হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. বাইরে তো বৃষ্টি হয়েই চলেছে, জানি না কবে থামবে, বৃষ্টি থামার কোনো তো নামই নেই। তো আর তার সাথে গরমটাও কম নেই, গরমটাও রয়েছে যেহেতু, তাই ভাবলাম আজকে পমফ্রেট মাছটাকে খুব বেশি রিচ করে নয়, হালকাভাবেই রান্না করব কম তেল ঝাল মশলা দিয়ে। তাহলে চলো ফার্স্টে আগে এটাকে নুন হলুদ মাখিয়ে নিই আর রান্নাটাকে শুরু করি।
এটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দিকে আমি গ্যাস অন করে কড়াইটাতে সর্ষের তেল গরম হতেও বসিয়ে দিয়েছি। ফার্স্টে আগে আমি মাছগুলোকে ভেজে নেব, তারপরে ঝোলটা বানাবো। মাছগুলো দেখো আমি ভেজে সব তুলেও নিয়েছি, আর খুব বেশি কড়া করে আমি ভাজিনি, যেহেতু ঝোল বানাবো তার জন্য। আর মাছ ভাজার যেই তেলটা রয়েছে সেটার মধ্যেই এখন আমি কালো জিরে ফোড়নটা দিয়ে দেবো, আর সাথে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি চিড়ে দিয়েছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা বেগুন আর আলুটা আমি দিয়ে দেবো, আর দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। বেগুন আর আলুটা আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। আর আমি এখন সামান্য নুন, হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর কিছুক্ষণের জন্য এখন ঢেকেও দেবো আমি। ঝোলটাও আমার ফুটে গেছে, আর ভেজে রাখা যেই মাছটা রয়েছে সেটাও আমি দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছের ঝোলটা আমার ফুটেও গেছে। আর আমি কিছুটা ধনে পাতা আগের থেকেই কেটে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন দিয়ে দেবো। আর দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো আর কিছুক্ষণের জন্য আরও ঢেকে দেবো। তাহলে চলো একদম রেডি করে নিয়ে তোমাদের সামনে আসি।
আর এই দেখো আমি প্লেটে সার্ভ করে নিয়ে চলেও এসেছি পমফ্রেট মাছটা। আর এই রান্নাটা কিন্তু সত্যি খেতে খুব দারুণ হয়। আর পমফ্রেট মাছ দিয়ে সর্ষের রেসিপিটাও আমার শর্টসে ছাড়া রয়েছে, যারা এখনও পর্যন্ত দেখোনি এই ভিডিওটা দেখার পর প্লিজ ওই শর্টসটা একবার দেখে নিও। আর যদি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।